আসসালামু আলাইকুম, আমি সুরভী'স আহার ঘর থেকে রিয়াজুল হাসান বাপ্পি বলছিলাম, ওনার। তো আপনারা জানেন যে আমাদের প্রতিদিনই একটা না একটা খাবারের অফার থাকে। তো খাবারের পাশাপাশি আমরা চাই যে কেরানীগঞ্জবাসী যাতে অল্প বাজেটে দেশে বিভিন্ন জায়গায় যাতে ট্যুর করতে পারে, সে উদ্যোগ নিয়েই আর কি আমরা আগে বাড়তেছি। তো আমরা এই নিয়ে প্রায় চারটা ট্যুর করা হয়েছে আমাদের এই সুরভী'স আহার ঘর থেকে কক্সবাজার ট্যুর। যেমন গত এই রোজার ঈদে 9 তারিখে আমরা একটা ট্যুর করছিলাম, প্রিমিয়াম ট্যুর, এসি বাসে, 4 রাত 3 দিনের। তো সেটা প্যাকেজ ছিল আপনার 5499 টাকা জনপ্রতি। আর এখন আবার নতুন করে আরেকটা ইভেন্ট দিচ্ছি সামনের মাসের 10 তারিখে, জনি টাওয়ার থেকে রওনা, 3 রাত 2 দিন কক্সবাজার প্রিমিয়াম ট্যুর। এটা প্যাকেজ হচ্ছে জনপ্রতি 2999 টাকা। এটার মধ্যে থাকবে হচ্ছে আপনার যাওয়া আসা, AC bus, economy bus, AC রিসোর্টে থাকা, এক রাত এসি রুমে থাকা, পাঁচ বেলা খাবার। আলহামদুলিল্লাহ, কাস্টমারদের অনেক সাড়া আছে আমাদের। এমনকি আমরা বেশিরভাগ এখন আর কি আমরা এই চারটা করছি আপনি কক্সবাজার। তো কাস্টমাররা আমাদের বলতেছে কক্সবাজার পাশাপাশি সাজেক করেন। অ্যাকচুয়ালি কি আমি কম টাকার মধ্যে করতে পারি কেন, আমার একটা পার্সোনাল নিজস্ব ইয়ে আছে, ট্রাভেল গ্রুপ আছে। তো গ্রুপের নাম হচ্ছে ঢাকা ট্যুর অ্যান্ড ট্রাভেল। তো আমাদের বাংলাদেশের প্রত্যেকটা স্পটে, প্রত্যেকটা হোটেলে, তারপরে এমনকি গাড়িতেও সব কিছু আমাদের কন্ট্যাক্ট করা আছে, যার কারণে আমরা খুব অল্প বাজেটের মধ্যে আমরা ট্যুরগুলো করতে পারি। আলহামদুলিল্লাহ, এর আগে যতবারই গেছে কাস্টমাররা ভালো সার্ভিস পেয়েছে বিধায় এখন আবার যেতে যাচ্ছে। যেমন এই যে রোজার মধ্যে, ঈদের মধ্যে যে যারা গেছিল, তো ওখান থেকে একটা ফ্যামিলি 15 জনের যাচ্ছে, 15 জন অলরেডি বুকিং দিয়েও দিছে কক্সবাজারে যাওয়ার জন্য। তো সবাই আর কি ভালোই রেসপন্স দিচ্ছে। এখানে আপনি কাপল থেকে শুরু করে সিঙ্গেল, বাচ্চা সবাই যেতে পারবে।
কতটুকু সেফটি মেনটেন রয়েছে?
সেফটি 100% সেফটি আমরা দিচ্ছি।
এবারে ট্যুরে কতজন নিয়ে প্ল্যান করেছে?
এবারে আমরা দুই বাস টার্গেট করেছি আর কি, 80 জনের।
আশাবাদী যে 80 জন হবে?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্য বলবো এটাই যে সুরভী'স আহার ঘরে আসবেন, এসে আমাদের অল্প বাজেটে ভালো ভালো খাবার খাবেন। আর অল্প বাজেটে যদি কোথাও ঘুরতে যান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতি সপ্তাহে কক্সবাজার, সাজেক, রাঙামাটি, সিলেট, বান্দরবন অনেক জায়গায় আমাদের ট্যুর করে থাকি। এমনকি আমরা কাস্টমাইজ ট্যুর, তারপর আপনার শিক্ষা প্রতিষ্ঠান ট্যুর, ঠিক আছে, তারপর আপনার এই যে কর্পোরেট ট্যুর, এগুলো সব ট্যুর আমরা আয়োজন করে থাকি। না, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভাইয়া কোনো ব্যাড রিপোর্ট আসে নাই। তো অনেকে হয়তো বা সব সার্ভিস নাও দিতে পারি আমরা, তো ওদিক থেকে তারপর আমাদের কোনো কমপ্লেন আসে নাই এই পর্যন্ত। ট্যুরে যাওয়ার জন্য এই যে আমাদের সুরভী'স আহার ঘরে আসবেন, আমাদের লোকেশন হচ্ছে নজরগঞ্জ কবরস্থানের ঠিক অপোজিটেই, হাজী দিদার হোসেন রোডে ঢুকতে হাতে 3 নম্বর দোকান। আর ডিসক্রিপশনে আমাদের নাম্বার দিয়ে দিব, তো নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমাদের ট্যুরে অংশগ্রহণ করতে পারবেন।